আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমি একটু ডক্টর ইউনূসের ম্যাজিক নিয়ে কথা বলতে চাই। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ডক্টর ইউনূস যখন গত বছরের ৫ই অগস্ট এই রেজিম চেঞ্জের পরে ৮ই অগস্ট যখন ক্ষমতা নিল, তখন তার যারা সমর্থক ছিল তারা মানে উঠতে বসতে ইউনূস ম্যাজিকের কথা বলতো আর কি, এবং সবাই বলতো ভাই লোকটার একটু থামান, সে মানে এত ফেরেস্তা লেভেলের এবং বাংলাদেশের জন্য একটা অসাধারণ মানুষ। মানে বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার চলে গেছে, এবার আমরা বেস্ট পার্সনকে নিয়ে আসছি, সে আবার শান্তিতে নোবেল পাইছে, এবং শান্তিতে নোবেল পাইলে কি হয় এটা এখন পৃথিবীতে খুব আলোচনা হচ্ছে। মানে যদি দেখেন যে কোনো দেশে কাউকে শান্তিতে নোবেল দেওয়া হয়েছে, তাহলে বুঝবেন যে ওই দেশের খবর হয়ে গেছে। এবং তিন শান্তি বা কাকু কাকির কথা বলা হচ্ছে, একটা হলো যে মিয়ানমারের অং সান সুচি, তারপরে আমাদের ডক্টর ইউনূস, আবার ভেনিজুয়েলার মাচাদো। এই তিন শান্তি লরিয়েট, নোবেল লরিয়েট, এরা তাদের দেশের একদম সর্বনাশ করে ফেলছে আর কি। তো অং সান সুচি আলটিমেটলি ধরা গেছে, এখন জেলে আছে। মাচাদো খুব একটা জনসমর্থন পাচ্ছে বলে মনে হচ্ছে না, যে কারণে ট্রাম্পও তাকে নিয়ে খুব একটা আশাবাদী না। কিন্তু ডক্টর ইউনূস বাংলাদেশের যা পাইন মারার এটা মাইরা ফেলছে। এই যে আজকে পেপারে দেখলাম যে বাংলাদেশের যে বার্ষিক উন্নয়ন বাজেট, সেটা তিনি আবার 30,000 কোটি টাকা কমাইছে। এবং এই বাজেটটা কোথায় কোথায় কমাইছে? স্বাস্থ্য এবং সামাজিক সুরক্ষা, এই যে স্বাস্থ্য শিক্ষা, পরিবার কল্যাণ, স্বাস্থ্য সেবা, এবং এইখানে 70 ভাগের বেশি বাজেট, 70% বেশি বাজেট কাট করছে। এবং সামাজিক সুরক্ষা যেটা Sheikh Hasina চালু করেছিলেন, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, অনেক রকমের মানুষের ভাতা। এবং আমি খুব অবাক হলাম যে মুক্তিযোদ্ধা ভাতা তো ছিলই, সিনিয়র নাগরিকদের জন্য রাষ্ট্র একটা ভাতা দিত আর কি। এরকম এই ভাতাগুলোর পেছনে একটা গল্প আছে। আপনারা জানেন যে আওয়ামী লীগ এক সময় বাকশাল কায়েম করেছিল এবং বাকশাল অর্থনীতিতেই তারা বিশ্বাস করত। কিন্তু 1992 সালের 19শে মার্চ তারা মুক্তবাজার অর্থনীতিটাকে অ্যাডপ্ট করে তাদের দলীয় অর্থনৈতিক কর্মসূচি হিসেবে। তো মুক্তবাজার অর্থনীতি আওয়ামী লীগের অর্থনৈতিক কর্মসূচি হিসেবে অ্যাকসেপ্ট করার আগে Sheikh Hasina র একটা কনসার্ন ছিল যে মুক্তবাজার অর্থনীতির মধ্য দিয়ে কি আমার যে সাধারণ মানুষ, দেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, দরিদ্র শ্রেণী, তাদের প্রোটেকশনটা কিভাবে সরকার দেবে, রাষ্ট্র দেবে, এটা একটা কনসার্ন তার ছিল। এবং এইটার জন্য তিনি আমেরিকায় গিয়ে বিভিন্ন অর্থনীতিবিদদের সাথে ডে লং মিটিং করেছেন। বাঙালি অর্থনীতিবিদ ছিল, আবার অন্য দেশের অর্থনীতিবিদ ছিল। তার একটাই কনসার্ন ছিল যে মুক্তবাজার অর্থনীতির মধ্যে দরিদ্র জনগোষ্ঠীর স্বার্থ কিভাবে সুরক্ষা করা যায়, এবং সেখান থেকেই তিনি বেসিক্যালি সোশ্যাল ওয়েলফেয়ার স্টেটের কনসেপ্টটা তিনি পেয়েছিলেন। এবং তার এই যে বিশেষ করে যে 2009 থেকে যে তিন টার্মে তিনি ক্ষমতায় থাকলেন, 96 থেকে 2001-এও আমরা দেখেছি, এই সময় কিন্তু ব্যাপকভাবে সামাজিক সুরক্ষা প্রদান করা হয়েছিল এবং এত এত ভাতা দেওয়া হয়েছিল, এবং সেই ভাতাগুলো এখন ডক্টর ইউনূসের টার্গেটে পড়েছে। এই যে বাচ্চাদের স্কুলে ফিডিং হয়, স্কুলে খাবার দেয়, সেই স্কুল ফিডিংটার বাজেট 50% কমায় দিছে। Can you imagine? Sheikh Hasina একটা, মানে আমি যে অস্ট্রেলিয়া থেকে কথা বলছি, আমরা একটা সোশ্যাল ওয়েলফেয়ার স্টেট, কানাডা একটা সোশ্যাল ওয়েলফেয়ার স্টেট। আমাদের এখানে একটা পর্যায় পর্যন্ত সরকারি শিক্ষা ব্যবস্থায় কোনো পয়সা দেওয়া লাগে না, আমাদের স্বাস্থ্য সেবার জন্য আমাদের কোনো পয়সা দেওয়া লাগে না, আমরা ওষুধ কিনি, এটা একটা সাবসিডাইজড রেটে কিনি। আবার যখন সিনিয়র হয়ে যাই আমরা 67 এজ বা প্লাস, বা যারা এই সরকারি সহায়তায় চলে, টোলে চলে, তাদের ব্যাপক সামাজিক সুরক্ষা থাকে। তো এই কনসেপ্টটাই কিন্তু বাংলাদেশে চালু করেছিল। কিন্তু ডক্টর ইউনূস তিনি আসলে তিনি তো বাংলাদেশের যে আয়, সরকারের যে আয়, যে রাজস্ব আয়, এই আয়গুলো তো তার একদম কমে গেছে। সুতরাং তিনি এখন জনগণের উপরে ট্যাক্স বাড়াচ্ছেন, ডেভেলপমেন্ট বাজেট কাটছাট করছেন। আমার তখন মনে হচ্ছিল যে হায় রে ইউনূস ম্যাজিক। যাই হোক, সেনাবাহিনীর কথা একটু ফিরে আসি। সেনাবাহিনীর মধ্যে এই মুহূর্তে একটা চাপা ক্ষোভ বিরাজমান। সেনাবাহিনী মানে তারা এই যে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচনটা করার প্ল্যান করা হচ্ছে, এই নির্বাচনটা একটা বিতর্কিত নির্বাচন নিঃসন্দেহে যদি হয়, তো সেনাবাহিনী অধিকাংশ সেনা কর্মকর্তা চাচ্ছে না যে এরকম একটা বিতর্কিত নির্বাচনে সেনাবাহিনী অংশ নিক, এবং সেনাবাহিনী এই বিতর্কের অংশ হয়ে মানে তারা ধিকৃত হবে ডেফিনেটলি, তাদের রোলটা নিয়েও তো সমালোচনা হবে। তো জেনারেলি তারা এটা চাচ্ছে না, তারা বিভিন্নভাবে এটা জেনারেল ওয়াকারকে জানিয়ে দিয়েছে। জেনারেলের ওয়াকারের সমস্যা হলো যে তিনি মানে আপনি যা বলবেন তিনি সুন্দর করে শুনবেন, তিনি তার কথা বলবেন, আপনার কথা প্রশ্নের উত্তরে বা আপনার কনসার্নে তিনি উত্তর দেবেন, কিন্তু এগুলো শোনা বলার পরে তিনি কোনো কাজ করবেন না। মানে ব্যাপারটা এরকম যে শুনলাম, বললাম এবং শেষে বসে বসে আঙ্গুল চুষলাম। তিনি বসে বসে আঙ্গুল চষে এবং সেনাবাহিনীটাকে তিনি এমনভাবে বিতর্কিত করেছেন যে সেনাবাহিনীর যে একটা মান সম্মান মর্যাদা ছিল সেটা আমার মনে হয় না আছে। সেনাবাহিনীর ইমেজ একদম মাটিতে মিশে গেছে। এর মধ্যে আবার সেনাবাহিনীর মধ্যে এই গোলাম আজমের পুত্র এই ব্রিগেডিয়ার যিনি একসময় বরখাস্ত হয়েছিলেন, এই আজমি আবার সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন কুপ্রভাব খাটানোর চেষ্টা করছে। এই আজমি তিনি পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর পক্ষে কাজ করছেন এবং তিনি পুলিশের প্যারালাল একটা ফোর্স তৈরি করার চেষ্টা করতেছেন। এটা এই বিভিন্ন একটা বিদেশি গোয়েন্দা সংস্থার সূত্রে এটা জানা গেছে। এবং আইএসআই তাকে চেয়েছিল যে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের স্বরাষ্ট্র উপদেষ্টা করতে, যা হোক সেটা আলটিমেটলি পারেনি। তো আর্মিতে এই ব্রিগেডিয়ার আজমির একটা কুপ্রভাব কাজ করতেছে। এই আজমির ব্যাপারে আবার জেনারেল ওয়াকার কোনো ব্যবস্থা নিতে পারে না। এটা শোনা যায় যে জেনারেল ওয়াকার নিজেই আজমির একটা, মানে যখন আজমির সার্ভিসে ছিল তখন জেনারেল ওয়াকার তার ভাবশিষ্য ছিল আর কি। এই জেনারেল ওয়াকার আজমিকে আর্মির ফান্ড থেকে 5 কোটি টাকা গিফট করছে, সেই টাকা দিয়ে আবার আজমি একটা বাড়ি বানাইছে। আমি আপনাদের এই কথা আগেই বলেছি। তো সেই আর্মিতে একটা ক্ষোভ, এবং আর্মি আরও একটা বিষয়ে কথা বলছে যে তারা এই যে নির্বাচনকে সামনে রেখে একটা যৌথ অভিযান চালু করা হবে, তারা চাচ্ছে যে এই যৌথ অভিযান যদি করা হয় তাহলে এটা একদম দলমত নিরপেক্ষভাবে করতে হবে, সন্ত্রাসী ধরার জন্য, অস্ত্র উদ্ধারের জন্য। কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতেছি সরকার যাই করে একটাই তাদের উদ্দেশ্য হলো যে আওয়ামী লীগকে টার্গেট করতে। এই আওয়ামী লীগ নিধন ছাড়া তাদের আর এই যে এত এত থানা লুট হলো, এত অস্ত্র লুট হলো, এই অস্ত্রের কত শতাংশ এ পর্যন্ত উদ্ধার হয়েছে সেটা আপনারা আমার চাইতে ভালো জানেন। তো সেনাবাহিনীতে এই যৌথ অভিযান, নির্বাচনে তাদের কি ভূমিকা হবে সেটা নিয়েও তারা খুব একটা অনিশ্চয়তার মধ্যে আছে যে নির্বাচনে তাদের কোনো হিডেন এজেন্ডার জন্য কাজে লাগানো হবে কিনা, হ্যাঁ, তারা কারো স্বার্থে ব্যবহৃত হবে কিনা, এটা নিয়েও কিন্তু তারা খুব আনসার্টেইন একটা সিচুয়েশনের মধ্যে আছে। আর্মিতে এমন যেটা হয়েছে যে আর্মিতে কেউ আর স্বতঃস্ফূর্তভাবে কাজ করে না, জাস্ট এই মিড লেভেল ব্রিগেডিয়ার, কর্নেল এরা জাস্ট কাজ করে, কথা টথা বলে না, কে আবার কোথা থেকে কি শুনবে কি বলবে, মানে এরকম একটা ভীতি কাজ করতেছে পুরো সেনাবাহিনীতে। সব মিলিয়ে এই মুহূর্তে ক্যান্টনমেন্টগুলোতে একটা দমবন্ধ করা অবস্থা বলা যায় আর কি, চাপা ক্ষোভ বিরাজ করছে। তারা এই আর বাইরে থাকতে চাচ্ছে না, এটা আপনারা জানেন। তারা ব্যারাকে ফিরে এসে তাদের পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করতে চাচ্ছে, কিন্তু এই সব কিছুর পথে প্রধান বাধা হলো জেনারেল ওয়াকার খান। জেনারেল ওয়াকার খান তার একটা হিডেন এজেন্ডা আছে, তিনি আর্মিকে দিয়ে একটা পলিটিক্যাল উদ্দেশ্য বাস্তবায়ন করতে চান এবং যদি নির্বাচন হয় জেনারেল ওয়াকার খানের আর্মির ভূমিকা জামাতের পক্ষে হবে কিনা এটা নিয়েও কিন্তু একটা সংশয় আছে। এখন দেখা যাক যে নির্বাচন আদৌ হয় কিনা।
প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
আইন উপদেষ্টা আসিফ নজরুল স্বয়ং একেবারে সংবাদ মাধ্যমকে জানালেন যে তিনি তাহরিমা জান্নাত সুরভির বিষয়টা দেখছেন এবং তাহরিমা জান্নাত সুরভি শিগগিরই প্রতিকার পাবে। আর তারপরেই রিমান্ড আদেশের 5 ঘন্টার মধ্যে জামিন পেলেন চাঁদাবাজির মামলায় গ্রেফতার জুলাই যোদ্ধা তাহরিমা। তাহলে চাঁদাবাজির মামলায় গ্রেফতার হলেন জুলাই যোদ্ধা তাহরিমা, আর এখন কিনা তাদেরকে জুলাই যোদ্ধা হিসেবে দায় মুক্তি দেওয়ার কথা বলে বলা হচ্ছে। তাহলে তাহরিমা জান্নাত সুরভি, মাহাদি হাসানের মতো বীরেরা আগামীতে পুলিশি হয়রানিতে পড়বে না, এ হিসাব মেলে? মানে একবার তারা মুক্তিযুদ্ধ করে ফেলেছেন, কাজেই সারা জীবন লুটপাট চাঁদাবাজি চালিয়ে যেতে পারে। সরকার বলছে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র শ্রমিক জনতাকে আইনি সুরক্ষা দিতে এখন তারা একটা বড় ধরনের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। সেই নীতিগত সিদ্ধান্ত অনুযায়ী সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে জুলাই যোদ্ধাদের আইনি একটা দায় মুক্তি দিতে এখন নতুন অধ্যাদেশ জারি করা হবে। এখন জুলাই যোদ্ধারা যে পুলিশ হত্যা করে লটকে দিলেন, ছাত্রলীগের যুবলীগের কর্মীদের হত্যা করে লটকে দিলেন বিভিন্ন জায়গায়, কিংবা থানা ঘেরাও করে থানা লুট করলেন, অস্ত্র লুট করলেন, কারাগার ভেঙে অস্ত্র এবং বন্দীদের বের করে আনলেন, এ ঘটনাগুলোই যে 15-16 মাসে কোনো মামলা হয়নি, কাউকে গ্রেফতার করা হয়নি, তাতেই এটা পরিষ্কার যে দায়মুক্তি এখন একটা অধ্যাদেশের মাধ্যমে দিয়ে সরকার আরো স্পষ্ট আর জোরালো করতে চাইছে বটে। কিন্তু 2024-এর অক্টোবরে এই সরকার যে একটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দায়মুক্তির বিবৃতি বা প্রজ্ঞাপন জারি করেছিল সেটা খুবই কার্যকর আছে এবং সেই কার্যকারিতার প্রেক্ষিতেই জুলাই যোদ্ধারা গলা ফুলিয়ে টকশোতে, আলোচনা সভায়, বিভিন্ন জায়গায় জনসভায় গত কয়েক মাসে নানা দফায় বলে এসেছেন যে তারা এই থানা পুড়িয়ে দিয়েছেন, ওই থানায় 15 জন পুলিশ যদি হত্যা করতে না পারতেন তাহলে বিপ্লব অর্জিত হতো না, কিংবা ওই জায়গায় যদি তারা হত্যা করে কাউকে ঝুলিয়ে দিতে না পারতেন তাহলে তাদের আন্দোলনটা ওই দিকে মোড় নিত না। তার মানে এই যে হত্যা, লুটপাট, ধ্বংসযজ্ঞ, অগ্নিকাণ্ড, এটাকে 15-16 মাসে যে একরকমের নর্মালাইজ বা একটা স্বাভাবিককরণ করা গেছে, তার ভিত্তি হিসেবে কিন্তু 2024-এর অক্টোবরে সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা ওই প্রজ্ঞাপনটা কাজ করছিল, যেখানে সরকার বলে দিয়েছিল যে দায় মুক্তি দিতে হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির মাধ্যমে বলা হয়েছিল 15ই জুলাই থেকে 8ই আগস্ট পর্যন্ত সংগঠিত জুলাই গণ অভ্যুত্থান সংশ্লিষ্ট ঘটনার জন্য কোনো মামলা, গ্রেফতার বা হয়রানি করা যাবে না। কারণ তখন পুলিশ নোয়াখালীর সোনাইমুড়িতে এক পুলিশ কনস্টেবল হত্যার জন্যে কয়েকজনকে আটক করেছিল, আর তার পরপরই সরকার এই বিবৃতি দিয়েছিল। এবং তারপর থেকে আর কোনো পুলিশ হত্যার বিষয়ে পুলিশ বাহিনী, সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা কেউ কোনো নড়াচড়া করে নাই। এবং সেই বিবৃতিতে সরকার প্রথম এই তারিখটা কিন্তু ঘোষণা করে 15ই জুলাই থেকে 8ই আগস্ট। আর এখন সরকার বলছে যে তারা যে দায় মুক্তি দেবে সেখানেও তারা 1 জুলাই থেকে 2024 সালের 1 জুলাই থেকে 8ই আগস্ট পর্যন্ত পরিচালিত গণ অভ্যুত্থানের জন্য জুলাই যোদ্ধাদের একটা সর্বাত্মক সুরক্ষা দিতে চায়। তার মানে জুলাই যোদ্ধারা, সেই গণ অভ্যুত্থানের সৈনিকেরা জানেন 1 জুলাই 2024 থেকে 8ই আগস্ট 2024 পর্যন্ত খুন, হত্যা, লুটপাট, অগ্নিসংযোগ, ভাঙচুর, ধ্বংস সহ এমন সব ফৌজদারি কর্মকাণ্ড সাধিত হয়েছে যেগুলো ফৌজদারি কর্মকাণ্ড এবং সেগুলোর বিচার কখনো কোনোভাবে রহিত করা যাবে না। এবং সে কারণেই সর্বাত্মক একটা সুরক্ষার জন্যে এই সরকারের ওপর চাপ ছিল প্রথম থেকেই। সরকার তখন 15ই জুলাই থেকে দিয়েছিল, এখন 1 জুলাই থেকেই তারা এই ব্ল্যাঙ্কেট সুরক্ষা দিতে চাচ্ছে। দেখেন, এই যে দায় মুক্তিটাই এই জুলাই যোদ্ধাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি, তার প্রমাণ হচ্ছে জুলাই সনদেও কিন্তু আরেক দফা এই সুরক্ষা দেওয়া হয়েছে। জুলাই সনদ স্বাক্ষরের দিন, মানে আমরা তো ভেবেছি জুলাই সনদ না জানি কি এক মহান সংস্কার পরিকল্পনা, কিন্তু ওই যে জুলাই সনদকে সংবিধানের উপরে জায়গা দিতে হবে, জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি থাকতে হবে, জুলাই সনদ কেউ এসে রদ করতে পারবে না এমন নিয়ম করতে হবে, এসব দাবিতে যে আলী রিয়াজের দরবারে মাসের পর মাস কেটে গেল, তারও কারণ কিন্তু ওই একই, ফৌজদারি অপরাধের দায় থেকে জুলাই যোদ্ধাদের একটা ব্ল্যাঙ্কেট সুরক্ষা, সর্বাত্মক সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করা। সে কারণেই 18ই অক্টোবর জুলাই সনদ স্বাক্ষরের সেই দিনে সংসদ ভবন এলাকায়, মনে আছে নিশ্চয়ই, জুলাই যোদ্ধারা সমাবেশ ঘটিয়ে ব্যাপক ভাঙচুর এবং মিছিল সমাবেশ করতে থাকলেন এবং জুলাই সনদ স্বাক্ষরের কয়েক ঘন্টা আগে সরকার সেই জুলাই সনদেও একটা দায় মুক্তির অধ্যাদেশ যুক্ত করলেন। সরকারি হিসাবই বলছে 44 জন অন্তত পুলিশ সদস্যকে 2024 সালের জুলাই আগস্টের আন্দোলনে হত্যা করা হয়েছে। এছাড়া বিভিন্ন সরকারি স্থাপনায় হামলা, অগ্নিসংযোগ, লুটপাটের ঘটনা ঘটেছে। আর সাধারণ মানুষকেও, মানে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সন্দেহে বা অভিযোগেও হত্যার ঘটনা ঘটেছে এবং জুলাই যোদ্ধারা তার মানে জানে 8ই আগস্ট পর্যন্ত, 1 জুলাই থেকে তারা এই ঘটনাগুলো ঘটিয়েছে। সরকার এবার এক্ষুনি এই অধ্যাদেশ যে জারি করতে চাচ্ছে তার একটা কারণ হচ্ছে, সরকার বলছে যে সাম্প্রতিক সময়ে দুই বীর জুলাই যোদ্ধা, একজন তাহরিমা জান্নাত সুরভি, আরেকজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জের সাধারণ সম্পাদক মাহাদি হাসান, এই দুইজনকে যে পুলিশ গ্রেফতার করলো, এই ঘটনায় সরকার একরকম জেগে উঠে বুঝেছে যে জুলাই যোদ্ধাদের যদি একটা সর্বাত্মক সুরক্ষা দেওয়া না যায় তাহলে এদেরকে পুলিশ যে কোনো সময় গ্রেফতার করতে পারে। কিন্তু দেখেন, এই যে জুলাই যোদ্ধা পরিচয় দেওয়া এক কলেজের একাদশ শ্রেণীর ছাত্রী তাহরিমা জান্নাত সুরভি, তাকে যখন গাজীপুর থেকে 25শে ডিসেম্বর রাতে যৌথ বাহিনীর অভিযানে, মানে সেনাবাহিনী পুলিশ বাহিনী মিলিত যে বাহিনী, সেই বাহিনীর অভিযানে গ্রেফতার করা হলো, তখন কিন্তু টঙ্গীর গোপালপুর টেকপাড়া এলাকায় তাহরিমা জান্নাত সুরভিকে গ্রেফতার করে বলা হয়েছিল যে তার বিরুদ্ধে চাঁদাবাজি ও অপহরণের একাধিক অভিযোগ আছে। তাহলে যার বিরুদ্ধে চাঁদাবাজি আর অপহরণের একাধিক অভিযোগ আছে সেই ব্যক্তি জুলাই যোদ্ধা বলে তাকে তার মানে শুধুমাত্র ব্ল্যাঙ্কেট সুরক্ষা, এক সর্বাত্মক দায়মুক্তি শুধুমাত্র 24-এর 1 জুলাই থেকে 8ই আগস্টের হত্যা, লুটপাট, ধ্বংসযজ্ঞের জন্য দেওয়া হচ্ছে তাই নয়, তারা এখনো ইচ্ছা মতো চাঁদাবাজি, অপহরণ যা ইচ্ছা তাই করতে পারবে এবং ওই সুরক্ষার বলে এতে এদেরকে সব অপরাধ থেকেও রক্ষা করা যাবে বলে সরকার প্রত্যাশা করছে। দেখেন, তাহারিমা ওই গাজীপুর এলাকার মেয়ে এবং যখন যৌথ বাহিনী তাকে 25শে ডিসেম্বর গ্রেফতার করলো, তখন পুলিশ কিন্তু সংবাদ মাধ্যমকে বলেছিল যে গাজীপুরের কালিয়াকৈর থানায় করা একটি মামলায় তাহরিমা জান্নাত পরোয়ানাভুক্ত আসামি। মামলাটি করেছেন নাইমুর দুর্জয় নামের এক সাংবাদিক। তার অভিযোগ, অর্থ আদায়ের উদ্দেশ্যে অপহরণ ও ভয়ভীতি প্রদর্শনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্ল্যাকমেইলিং কার্যক্রমে তাহরিমা জড়িত। এছাড়া তার বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও সেনা প্রধানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিপূর্ণ মন্তব্য করারও অভিযোগ আছে। তো এখন উনি যে নির্দোষ প্রমাণিত হলেন, মানে তখন তাকে কোন দোষে ধরা হয়েছিল? চাঁদাবাজি, অপহরণ, নাকি প্রধান উপদেষ্টা সেনা প্রধানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্য? কোন অভিযোগে ধরা হয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সেটা পরিষ্কার করা হলো না। কিন্তু আইন উপদেষ্টা আসিফ নজরুল স্বয়ং একেবারে সংবাদ মাধ্যমকে জানালেন যে তিনি তাহরিমা জান্নাত সুরভির বিষয়টা দেখছেন এবং তাহরিমা জান্নাত সুরভি শিগগিরই প্রতিকার পাবে। আর তারপরেই রিমান্ড আদেশের 5 ঘন্টার মধ্যে জামিন পেলেন চাঁদাবাজির মামলায় গ্রেফতার জুলাই যোদ্ধা তাহরিমা। তাহলে চাঁদাবাজির মামলায় গ্রেফতার হলেন জুলাই যোদ্ধা তাহরিমা, আর এখন কিনা তাদেরকে জুলাই যোদ্ধা হিসেবে দায় মুক্তি দেওয়ার কথা বলে বলা হচ্ছে। তাহলে তাহরিমা জান্নাত সুরভি, মাহাদি হাসানের মতো বীরেরা আগামীতে পুলিশি হয়রানিতে পড়বে না।
এ হিসাব মেলে? মানে একবার তারা মুক্তিযুদ্ধ করে ফেলেছেন, কাজেই সারা জীবন লুটপাট চাঁদাবাজি চালিয়ে যেতে পারবেন। মাহাদি হাসানের ঘটনাটা দেখুন, পুলিশ কয়েকজনকে গ্রেফতার করেছিল একটি অভিযোগে এবং মাহাদি হাসান হবিগঞ্জের এই তরুণ, তিনি গিয়ে পুলিশকে, মানে তার ভিডিও তো ভাইরাল, তিনি গিয়ে পুলিশকে উল্টো এই হুমকি দিলেন যে আমরা হবিগঞ্জে থানা জ্বালাইয়ে দিছি, আমরা হবিগঞ্জে এসআই সন্তোষকে পুড়িয়ে মেরেছি, আমাদের সাথে আমাদের কথা আপনি শোনেন না, আমাদের লোককে আপনি ধরে এনেছেন কোন সাহসে? ওই ভিডিও ভাইরাল হলে মানুষ যখন প্রশ্ন তোলেন যে পুলিশের সামনে বসে থানা জ্বালিয়ে দেওয়া, পুলিশ জ্বালিয়ে দেওয়ার হুমকি দিলেও যদি কোনো ব্যক্তির ব্যাপারে পুলিশ ব্যবস্থা না নেয়, তাহলে আইন শৃঙ্খলা ব্যবস্থায় পুলিশ নিয়ন্ত্রণ আনবে কি করে? তখন পুলিশ সরকারি কাজে বাধা দান এবং হুমকি দানের অভিযোগে মাহাদি হাসানকে গ্রেফতার করেছিলেন। তার মানে কি, জুলাই যোদ্ধা যদি আপনি হন, আপনি যদি বীর জুলাই যোদ্ধা হন, আপনি সারা জীবন ধরে পুলিশকে হুমকি দেবেন, পুলিশকে ভয় দেখাবেন, প্রশাসনকে ভয় দেখাবেন, আগুন জ্বালিয়ে আপনি কত বড় বীরত্বের কাজ করেছেন, আবারও আগুন জ্বালাতে পারেন, এ ধরনের হুমকি দেবেন, কিন্তু পুলিশ প্রশাসন কেউ আপনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না। সরকার যখন তাহরিমা সুরভি আর মাহাদি হাসানের ঘটনাকে সামনে রেখে সেই দাবির মুখে এখন এই দায়মুক্তি অধ্যাদেশ জারি করতে যাচ্ছে, তখন তো এই প্রশ্ন করতেই হয়। স্বরাষ্ট্র উপদেষ্টার তরফে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওই বৈঠক থেকে বলা হয়েছে যে 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের যেভাবে আইনি সুরক্ষা বা দায় মুক্তি দেওয়া হয়েছিল, 2024 সালের যোদ্ধাদেরকেও সেই সুরক্ষাই দেওয়া হবে। এখন বাংলাদেশে তাহলে কতবার মুক্তিযুদ্ধ সংগঠিত হবে? ধরেন ফেব্রুয়ারিতে যে সরকার নির্বাচিত হয়ে আসবে, সে সরকারের বিরুদ্ধে আন্দোলনের শুরুতেই যদি আন্দোলনকারীদের একটি দল বিভিন্ন জায়গায় বাংলাদেশে পুলিশকে আক্রমণ করে ঝুলিয়ে দিতে থাকে, সরকারি স্থাপনায় আগুন জ্বালাতে থাকে এবং বলে এটা তাদের তৃতীয় মুক্তিযুদ্ধ, এবং তৃতীয় মুক্তিযুদ্ধ হওয়ার কারণে শেষ পর্যন্ত ওইভাবে সরকার পতন ঘটিয়ে দিতে পারলে ওই নতুন সরকারকে এসে আবারও মুক্তিযোদ্ধাদের যেহেতু দায় মুক্তি দেওয়া হয়েছিল, ওই যোদ্ধাদেরও দায় মুক্তি দিতে হয়। তাহলে বাংলাদেশে আসলে পুলিশ কবে মৃত্যুভীতি ছাড়া আবার কাজ করতে পারবে? কবে এটা নির্ধারিত হবে যে কোনটা মুক্তিযুদ্ধ, কোনটা সরকার বিরোধী আন্দোলন, কোনটা বৈধ, কোনটা অবৈধ? মানে এই মাপকাঠিগুলো কারা ঠিক করবেন? সরকার বলছে রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির মাধ্যমে এখন তারা সেটা করবে। আমার জানবার ইচ্ছা রাষ্ট্রপতি কি ভাবছেন? এখন জুলাই যোদ্ধারা যদি, যেমন এখনো চাঁদাবাজি, অপহরণ, হুমকি কোনো কিছু দিলেই তাদেরকে ওই জুলাই যোদ্ধা সুরক্ষার কারণে আইনি ব্যবস্থা নেওয়া যাচ্ছে না, এখন রাষ্ট্রপতি ওই অধ্যাদেশে স্বাক্ষর করার পর জুলাই যোদ্ধারা 2024-এর সেপ্টেম্বর অক্টোবর থেকে যে দাবি করছেন রাষ্ট্রপতিকে নেমে যেতে হবে, সেই দাবি নিয়ে যদি আবার বঙ্গভবন ঘেরাও করেন, রাষ্ট্রপতিকে বের করে এনে যদি রাজপথে লটকে দেন, তাহলে কি জুলাই যোদ্ধারা এই সুরক্ষার আওতায়, মানে যেই সুরক্ষার অধ্যাদেশে রাষ্ট্রপতি স্বাক্ষর করবেন সেই সুরক্ষার আওতায় তারা আবারও সুরক্ষা পাবেন, নাকি ওই দফায় জুলাই যোদ্ধাদের বিচার করা যাবে? ফৌজদারি অপরাধ হচ্ছে এমন অপরাধ যে অপরাধ থেকে আসলে কোনো সময়সীমার মধ্যেই দায় মুক্তি ঘটে না। কাজেই সম্ভবত এই যে ইউনূস সরকার নানাভাবে আরো শক্ত করতে চাইছে জুলাই যোদ্ধাদের দায় মুক্তি, রাষ্ট্রপতি সেই অধ্যাদেশে স্বাক্ষর করতেও হয়তো প্রস্তুত হয়ে উঠেছেন, কিন্তু এই দায় মুক্তি না তাদের বাঁচাতে পারবে, না যারা স্বাক্ষর করছেন অধ্যাদেশ দিচ্ছেন তাদের বাঁচাতে পারবে। রাজনৈতিক যে কোনো পট পরিবর্তনে এই দায় মুক্তি বড় দায় হয়ে দেখা দিতে পারে।